করছি আমার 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 চম্পা আমার
এখন রাত এগারোটা বাজে। এই যে দেখেন, এখন এই মাছগুলা মারা হয়েছে আমাদের পুকুর থেকে। দেখেন মাছগুলোর সাইজ। মাছগুলো আমি পরিষ্কার করতেছি। আমাদের পুকুরের মাছ দেখেন একদম টাটকা। সবগুলো মাছই আমি পরিষ্কার করে নিচ্ছি। রাতের বেলা এতগুলো বল মারা হয়েছে, দেখেন সবাই অনেক খুশি।
ফ্রিজের লাইন অফ করে দিছা?
ফ্রিজের লাইন কখন থেকে পাই না।
সবগুলো বলই দেখেন তাজা, একদম টাটকা বল।
এটা প্লাগ দে, এটা প্লাগ কত দিয়ে।
তুমি দিছি বিয়ান মাথা দিছি, আমি দিয়ে দিছি।
দেখেন কিরকম করে নড়তেছে মাছগুলো। নিজেদের পুকুর থেকে মেরে এরকম মাছ খাওয়ার মজাই আলাদা। এই যে দেখেন সবগুলো বলই আমি ধুয়ে নিয়েছি।
গুনো।
চার, ছয়, আট, নয়টা। দেখেন নয়টা বল আমাদের পুকুরের, সবগুলোই টাটকা। এ এই যে দেখেন কেমন করে লাগতেছে মাছটা। আবার ময়লা হয়ে গেছে, আমি পরিষ্কার করতেছি। এই যে দেখেন আমাদের পুকুরের বল কিরকম লাফাইতেছে, রাখাই যাচ্ছে না।
কি জানি।
এই যে দেখেন মাছগুলো কত সুন্দর দেখতে, মাছগুলোর সাইজ দেখেন নিজেদের পুকুরের। এই যে দেখেন আমাদের পুকুরের বল সাইজগুলো দেখেন কেমন, কত সুন্দর দেখেন। আচ্ছা, আমি বলগুলো আবার পানির মধ্যে রেখে দিচ্ছি, তাহলে তাজা থাকবে। এক, দুই, তিন, চার, পাঁচ। এগুলো সবই কিন্তু খাওয়ার জন্য। আট, এই যে দেখেন সবগুলো আমি বালতির মধ্যে ভিজিয়ে রাখলাম। রাতের বেলা এতগুলো মাছ মারা হয়েছে বন্ধুরা, আমাদের খুবই খুশি লাগতেছে। এই যে দেখেন ছোট মাছ মারা হয়েছে।
এক মিনিটে দুই পার্সেন্ট চার্জ
রাতে সবগুলো মাছ মারা সম্ভব হয়নি যদিও, তারপরেও অনেক মাছ মারা হয়েছে। দেখেন টাকি মাছ, টাকি মাছের সাইজ দেখেন, এরকম সাইজের দুইটা তিনটা হইলেই কিন্তু ভর্তা হয়ে যাবে। এই যে এই যে দেখেন টাকি মাছগুলো, সব ধরনের মাছই আছে। এই যে দেখেন।
ব্যথা কমে গেছে পায়ে হাতে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।